আসসালামু আলাইকুম এভরিওয়ান, RN furniture থেকে আমি মামুন। আমাদের কাছে যে দোলনাগুলো আসে, এই দোলনাগুলো হচ্ছে আপনার এই যে এখানে কিন্তু রেডি করা আছে, কিন্তু আমাদের কাছে যে দোলনাগুলো কিভাবে আসে এগুলো কিন্তু আগে একটা ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও, তো আজকে বিস্তারিত একটা ভিডিও দিব যে এই দোলনাগুলো আমাদের কাছে কিভাবে আসে এবং আমরা কিভাবে আমরা হাতে পাই। এই যে দেখতে পাচ্ছেন এইখানে, আসো এবার খুলো, এই যে এইখানে কিন্তু অলরেডি একটা প্যাকিং করা আছে, এটা কিন্তু এখন আনবক্স করা হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এইভাবে আসে, এইভাবে আসার পরে ভিতরের সাইডটা দেখেন, এই যে ভিতরের সাইডটা কিন্তু এইভাবে এই যে রাবার দিয়ে মোড়ানো থাকে, ঠিক আছে, ঠিক এই যে এইভাবে, ঠিক এইভাবে। এখন আমরা এটা আনপ্যাক করব। এখন এটা আমরা হচ্ছে প্যাকেজিংটা খুলবো, খুলে তারপরে আমরা এখানে ডিসপ্লে করব আর কি। এই যে এর ভিতরের থেকে একটা সুন্দরভাবে একটা বালিশ বের হয়ে গেল। আর এই যে এইভাবেই কিন্তু আমরা হাতে পাই, ঠিক আছে, এইভাবেই কিন্তু আমরা হাতে পাই। হ্যাঁ, এই আর এই যে এখানকার যে স্ক্রুগুলো, এই যে এর ভিতরে স্ক্রু, এখানে যে স্প্রিং আর হচ্ছে যে এখানে হ্যাঙ্গারিং সিস্টেমের যেটা থাকে ওইটা এর মধ্যে আছে। এটা এখন বের করব, তার তত সময় তোমরা এটা খুলতে থাকো। এই যে দেখেন, এই যে এর ভিতরের থেকে অলরেডি বের হয়ে গেছে, ঠিক আছে, এটা ইম্পোর্টেড। এই যে দেখেন আমরা কিভাবে এটা আনবক্সিং করতেছি আর কি, যদিও এটা বক্স না, তারপরেও কথার খাতিরে আর কি এটা বলা লাগে যে এটা আনবক্সিং করতেছি আমরা, ঠিক আছে। হ্যাঁ, এই নাও, এটা লাগাই ফেলো। এটা হচ্ছে এই যে এই সাদা কালারের দোলনা, এটা এটার সাথে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমরা এইভাবে করেই আমরা এটা হচ্ছে আনবক্স করে থাকি, আমাদের কাছে এইভাবেই আসে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, এবং যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা সরাসরি আমাদের যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। সবগুলোতেই কিন্তু 180 কেজি ওয়েট নিতে পারবে, 180 কেজি ওয়েট নিতে পারবে। তো যাই হোক প্রিয় দর্শক, সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।